আসসালামু আলাইকুম। একজন অন্ধ মানুষ ভিক্ষা না করে তিনি এই বাজারে চুনের ব্যবসা করছে। পানের সাথে যে চুন খাওয়া হয় সেই চুনের ব্যবসা করছে। এটি আমার চোখের নজরে পড়ে। আমি চেষ্টা করলাম ফেসবুক থেকে ইনকাম করা টাকা থেকে কিছু একটা অংশ দিয়ে ওনাকে সাহায্য করার। আমি ওনার কাছে যাই, গিয়ে জিজ্ঞেস করি।
এই চুনের ব্যবসা কতদিন ধরে করেন?
করি তো দশ পনেরো বছর ধরে।
দশ পনেরো বছর। আপনি কি চোখে দেখেন না?
না না, জন্মন্ধ।
একদমই দেখেন না?
একটু রায় বা দেখা যায় যে দোকানদার সবাই, এই যে দোকানদারি করে না কেন?
ঝিল্লি ঝিল্লি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি চোখে না দেখে চুন কিভাবে বিক্রি করেন?
ভাত তো কখন লাগবো, ভাত তো কখন লাগবো,
হ্যাঁ, ও আচ্ছা।
এটা চড়াইতে মানতো না।
কত করে বিক্রি করেন চুন, কিভাবে বিক্রি করেন?
বেশি একশো গ্রাম দশ টিয়া পাঁচ টিয়া নেই বা দশ টিয়া পাঁচ টিয়া নিতে পারে।
এই চুন আবার না, চুন কতগুলো আছে আপনার কাছে? সব সামনে আনেন।
আছে দশ কেজির মতন আছে, পনেরো পনেরো কেজি,
দশ কেজি সব সব সামনে আনেন। এই প্যাকেট গুলাতে কতটুকু করে?
আধা কেজি।
আধা কেজি।
জি।
ও আচ্ছা, তাহলে কত প্যাকেট আছে?
এটা প্যাকেট আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, নয়টা।
হ্যাঁ, নয়টায়। নয়টা হইলো কত? সাড়ে চার কেজি।
জি।
সাড়ে চার কেজি। এখানে কতটুকু হবে?
এখানে আছে আর লগে আছে আর ফুটলা বান্ধা আছে,
রাস্তাটা একটু ছেড়ে দিয়েন ভাই আপনারা। হ্যাঁ,
লগে আছে আর ফুটলা বান্ধা।
এডি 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 আনেন, সামনে আনেন, সব সামনে আনেন, যে বেশি করে কেউ নিবে।
না না,
বিশ টাকার চুন নিলে হয়তো বা বিশ টাকার চুন নিলে হয়তো বা দশ পনেরো দিন জায়গা নাকি? ও আচ্ছা আচ্ছা, সব আনেন সামনে। আজকে দেখা যাক আপনার কাছে কি হয়, আজকে ভাগ্য দেখা যাবে। আপনার কত করে?
এটা একশো গ্রাম করে
একশো গ্রাম করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। বত্রিশ প্যাকেটে বত্রিশশো, তার মানে তিন কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম।
বত্রিশ, আর এলো বারো দুই কেজি।
এনো দুই কেজি, তিন কেজি আর দুই কেজি পাঁচ কেজি, আর হইলো সাড়ে চার কেজি।
হ্যাঁ,
পাঁচ কেজি আর সাড়ে চার কেজি কত হইলো? টোটাল দশ কেজি। দশ কেজি হবে?
হ্যাঁ, দশ কেজি হবে।
আচ্ছা ঠিক আছে, সবাই বলতেছে দশ কেজি হবে। দশ কেজি কত দিতে হবে পাইকারি রেট?
কম দিলে আশি টাকা আবার দিতে হবে, আশি টাকা করে আবার সেটা করেন দশ কেজি কত হয়েছে?
হ্যাঁ, আশি টাকা করে। আপনি তো প্রথম বললেন ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা। তা মনে করেন যে লুস গুড়াড়া আসা যায়, এটা এটা গুড়াড়া, এটা লোটা নাই যে তোমার কাছে
হ্যাঁ হ্যাঁ, এখন এক কানে টোটাল হ্যাঁ সত্তর টাকা।
সত্তর টাকা দেন, সত্তর টাকা জি জি জি
দশ কেজির দাম কত হয়েছে? সাতশো টাকা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিচ্ছি। এগুলা সব বস্তায় ভরেন। আজকের জন্য আপনার ছুটি, একবার বাড়ি যাবেন গা, ঠিক আছে? এই যে ধরেন, এটা কত দেখেন তো?
এক হাজার, এক হাজার।
হ্যাঁ, আপনি চোখে দেখেন
কিছু কিছু তো দেখা যায় না, দেখা গেল তো।
এক হাজার।
হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কত আছে? সাতশো।
সাতশো।
দেন না, বাকি টাকাটা দেন।
এখানে কত? এক দুই তিন চার পাঁচ, একশো দুইশো তিনশো। বলবেন? হ্যাঁ আচ্ছা বলেন। আচ্ছা তা করতে হবে না, দাঁড়ান। এই চুন আমি তো আসলে এত চুন তো খাইতে পারবো না চাচা।
না না না,
এই চুন যদি আবার ওনারা দিয়ে দিই কেমন হবে?
ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, কারণ আমি তো ব্যবসাও করি না আর খাইতে পারবো না, আমার প্রয়োজনও নাই।
না না,
তাহলে এই চুন আবার দিয়ে দিই চাচারে।
দিয়ে দেন।
তাহলে এই চুন আপনারা আবার দিয়ে দিলাম, একটা হাত তালি দেন তো আপনারা একটু কষ্ট করে। কেমন হইলো কাজটা?
ভালো ভালো, ঠিক আছে,
এই চুন আপনারা আবার দিয়ে দিলাম। হ্যাঁ, আর আপনি এখানে কত আছে? তিনশো টাকা। এই তিনশো টাকা আপনার নেন। কেমন হইলো?
ভালো হইলো, ভালো হইলো।
হ্যাঁ, খুশি আছেন না?
হ্যাঁ, খুশি আছি।
হ্যাঁ, এরকম ব্যবসা কোনোদিন করছেন?
না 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 না।
এরকম পাইছেন কোনোদিন? প্রিয় দর্শক, এই জন্ম অন্ধ মানুষটা এভাবে ব্যবসা করে খাচ্ছে, কোনো আহ ভিক্ষা করছে না। এই মানুষটাকে আমরা সাধুবাদ জানাই এবং আপনাদের ভালোবাসা পেলে এই ধরনের মানুষের মুখে আরো হাসি ফোটাতে চাই। সকলেই ভালো থাকবেন। আজকে বাজারের দিন রাস্তাটা ব্লক ব্লক হয়ে গেছে, অনেকেই খারাপ লাগতেছে। তো ওনার ব্যবসা আমরা জমজমাট করে দিয়েছি। আজকে এটি আবার ব্যবসা আপনি শুরু করেন। হ্যাঁ, নতুন করে মাল কিনে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।